এক তারিখে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনে আমি আপনাকে পাঁচটা মিনিট না দেখতে পেরে থাকতে পারি না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কোটি কোটি বান্দা বান্দি থাকবে, কোথায় গেলে আপনাকে দেখতে পাবো? আমি আয়েশা যদি আপনাকে না দেখতে পাই, আমি আয়েশা পাগল পারা হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ আগে ইয়া হাবিবাল্লাহ হুজুর, কোথায় গেলে আপনার চাঁদ মুখ খানা দেখতে পাবো? কোথায় গেলে আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু বলেন না। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহকে কয়েকটা জায়গায় খোঁজ করবে, আমি রাসূলুল্লাহ কয়েকটা জায়গায় থাকবো। যেমন হলো হাউজে কাউসারের কাছে, যেমন হলো পুলসিরাতের পোলের কাছে, যেমন হলো মিজানে দাঁড়ি পাল্লার কাছে, যেমন হলো আল্লাহ পাকের আযাবে জাহান্নামের দরওয়াজার কাছে। আরো অনেক কথা বললেন, আরো অনেক কথা বললেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন পুলসিরাতের পোলের কাছে দাঁড়িয়ে থাকবেন, ওখানে আপনি কি করবেন? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, পুলসিরাতের পোলটা হলো চুলের চেয়ে সরু, হীরার চেয়ে ধার। আমার উম্মাত উম্মতিরা পুলসিরাতের পোলটা যখন পার হতে থাকবে, টলমল টলমল করবে। আমি রাসূলুল্লাহ যখন এই রকম অবস্থা দেখব, আমি রাসূলুল্লাহ থাকতে না পেরে আমার ওই সমস্ত গুনাহগার উম্মাত উম্মতি দিবকে হাত ধরে ধরে পুলসিরাতের পোলটা পার করিয়ে দেবো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কেন মিজানের দাঁড়ি পাল্লার কাছে দাঁড়িয়ে থাকবেন?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক চুল চুল পরিমাণ বিচার করবে। কেমন বিচার করবে? ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ যখন দেখতে পাবো আমার উম্মাত উম্মাতির নেকির পাল্লাটা হালকা হয়ে গিয়েছে, গুনার পাল্লাটা ভারী হয়ে গিয়েছে, আমি রাসূলুল্লাহ এই অবস্থা থেকে আর থাকতে না পেরে নেকির পাল্লার উপরে আমার শাহাদাত আঙুলখানা চাপিয়ে দেব। চাপানোর সঙ্গে সঙ্গে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন জাহান্নামের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবেন? ওখানে আপনি কি করবেন? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, কাল কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আমার আল্লাহ পাক আমি রাসূলুল্লাহর অসাক্ষাতে আমার কিছু গুনাহগার উম্মাত উম্মতি দিবকে আল্লাহ পাকের আযাবে জাহান্নামায় ফেলে দেবে। জাহান্নামায় যখন ফেলে দেবে, লক্ষ লক্ষ বছর অতিবাহিত হয়ে যাবে। তারা এক সময় জাহান্নামের ফেরেশতা হযরত মালিক ফেরেশতাকে গিয়ে বলবে, ও আল্লাহ পাকের ফেরেশতা, আমরা হলাম আখির জামানার নবীর উম্মত, আপনি একটু যান, আপনি একটু যান, আমার নবীকে একটু বলেন, আমার নবী যেন আমাদের জন্য সুপারিশ করেন। এই কথাটা যখন হযরত মালিক ফেরেশতা শুনবে, আর হুজুর থাকতে না পেরে ছুটে ছুটে আমার আপনার নবী, নবী দয়ার নবী, আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ আগে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার একদল উম্মাত উম্মতিরা আল্লাহ পাকের আযাবে জাহান্নামায় আছে, আপনাকে তারা সালাম দিয়েছে। এই কথা যখন শুনবে, আল্লাহ নবী অপেক্ষা না করে ছুটে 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 আল্লাহ পাকের মাকামে মাহমুদে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে গিয়ে অজর নয়নে কাঁদতে থাকবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মাত উম্মতি বড় গুনাহগার, আমার উম্মাত উম্মতি বড় খাতাকার, আপনার জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, আপনি তাদেরকে মাফ করে দেন, তাদেরকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহর রাসূল যখন এই রকম অজর নয়নে কাঁদবে, আল্লাহ পাক সহ্য করতে পারবে না। আল্লাহ পাক সব সহ্য করতে পারে, আমার হাবিবের কান্না আল্লাহ পাক কিছু মতে সহ্য করতে পারে না।
আল্লাহ পাক বলবেন, ও আমার হাবিব, আপনি মাথা তোলেন, মাথা তোলেন, কি হয়েছে আমি আল্লাহ আমাকে বলেন। আয় আমার হাবিব ইরফা রাসাকা, আপনি মাথা তোলেন, মাথা তোলেন, আপনার সুপারিশকে আমি আল্লাহ পাক কবুল করে নিলাম। জোরে বলুন সুবহান। আমার হাবিবের খাতিরে হাবিবের উম্মাত উম্মাতিরা যদিও জাহান্নামায় পড়ে থাকে, আল্লাহর রাসূল পাক জবানে ঘোষণা করলেন, মান যাররাতুন কালবিহি কুল্লা ইলাহা ইল্লাল্লাহ, যার অন্তরে যাররা পরিমাণ ঈমান থাকবে ফাদাখালাল জান্নাহ। আল্লাহর নবী পাক জবানে ঘোষণা করলেন, যার অন্তরে যদি সামান্য পরিমাণ ঈমান থাকে, আমি রাসূলুল্লাহর খাতিরে আল্লাহ পাক আমার ওই সমস্ত উম্মাত উম্মাতি দিবকে আল্লাহ পাক মাফ করে দেবেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। দরুদ শরীফ আল্লাহুম্মা। আরে আল্লাহ পাক আমার আপনার নবীকে কত ভালোবাসেন, কত পিয়ার করেন। এরকম যদি বলি ভাই, রাতের পর রাত চলে যাবে, শেষ করা যাবে না। আল্লাহ পাক আমার আপনার নবীকে এতটা মান সম্মান দিয়েছে, আল্লাহ পাক আমার নবীকে এতটা ভালোবাসে। আর এক শ্রেণীর মোল্লা মৌলবী বেরিয়েছে, তারা বলে নবী আমাদের মতন মানুষ। এক শ্রেণীর মোল্লা মৌলবী বেরিয়েছে, নবী মারা গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। এই সমস্ত মোল্লা মৌলবী থেকে থেকে সাবধান থাকবেন। আল্লাহর রসুলের যখন ইন্তেকাল হয়, ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম যখন রূহটা নিয়ে আল্লাহ পাকের দরবারে গেলেন, মুমিনদের রূহ রাখা হয় আলা ইল্লিনে, কাফেরদের রূহ রাখা হয় আলা সিজ্জিনে। ফারিস্তা আজরাইল বললেন, ও রব্বিল আলামিন আল্লাহ, আপনার হাবিবের রূহ মোবারকটা কি আলা ইল্লিনে রাখবো? আল্লাহ বললেন না। তাহলে জান্নাতে রাখবো? না। আরশে আজিমে রাখবো? না। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম অত্যন্ত চঞ্চল হয়ে গেলেন, অত্যন্ত বিচলিত হলো। আল্লাহ আপনার হাবিবের রূহ মোবারকটা রাখবো কোথায়? আল্লাহ বললেন, ও ফেরেশতা আজরাইল, আমার হাবিবের রূহ মোবারকটা রাখার মতন কোন জায়গা দেখতে পাচ্ছি না, বরং তুমি একটা কাজ করো, আমার হাবিবের রূহ মোবারকটা যেখান থেকে নিয়ে এসেছো ওই জায়গায় আবার ফিরিয়ে দিয়ে এসো। কিতাবের ভিতরে আছে, কিতাব থেকে বলছি।
আজরাইল আলাইহিস সালাম কম বেশি সাড়ে ছ ঘন্টা পরে আমার হাবিবের রূহ মোবারকটা আমার হাবিবকে ফিরিয়ে দিয়েছিলেন। জোরে বলুন না সুবহান। কটা প্রমাণ নেবেন? খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইকে, তিনার পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইকে, উভয়ে দুইজনে আমার নবী পাকের মাজার মুকাদ্দাসের কাছে গিয়ে আমার নবীকে সালাম দিয়েছিলেন। আল্লাহর রাসূল মাজারের ভিতর থেকে সালামের জবাব দিয়েছিলেন। খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি, উসমান হারুনি উভয়ে দুইজনে আল্লাহর নবী সালামের জবাবটা নিজে কানে শুনতে পেয়েছিলেন। জোরে বলুন। তোমার যদি কান পচে যায় তাহলে কি ভুলটা কার? তুমি যদি নবীকে না দেখতে পাও, ভুলটা কার? ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পীর কলিকাতার জমিনে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইকে এমন চোখ তৈরি করেছিলেন, পলকে পলকে আমার নবী পাকের চাঁদ মুখ নূরানি চেহারা মোবারকটা দেখতে পেতেন। জোরে বলুন সুবহান। আপনি যে চোখে সারা সারা রাত নোংরা নোংরা ফিল্ম দেখবে, টিকটক দেখবে, সেই চোখে কি আল্লাহর নবীকে দেখা যাবে? দেখার জন্য চোখ থাকা দরকার। আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা শান মান মর্যাদা দিয়েছে ভাষাই বলতে পারবো না। আমার নবীকে আল্লাহ পাক কত ভালোবাসে, কত পিয়ার করে, কত মহাব্বত করে, এটা ভাষাই বলতে পারবো না। ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, ও আমার সেকেন্দাপুরের এলাকার মানুষেরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। বানি ইসরাইল যুগের একজন ব্যক্তি নবী মুসা আলাইহিস সালামের একজন উম্মাত দুই শত বছর হায়াত পেয়েছিলেন। ওই দুই শত বছরের ভিতরে সারাটি জীবন শুধু অপরাধ করেছিল, এমন গুনাহ করেছিল। গ্রামবাসীরা পরামর্শ করলো, এ যখন মারা যাবে এর লাশটাকে আমরা গোসল না দিয়ে, কাফনে কাফন না পরিয়ে, কবরস্থ না করে যেখানে ময়লা আবর্জনা ফেলে ওই ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে আসি চ, যাতে তার শরীরটা শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খায়।
বনি ইসরাইল যুগে একজন ব্যক্তি দুইশত বছর হায়াত পেয়েছিলেন। ওই দুইশত বছরের ভিতরে সারাটি জীবন শুধু অপরাধের সঙ্গে যুক্ত ছিল। গ্রামের ভিতরে এই রকম ধরনের কোয়ালিটির মাল যদি থাকে, সারা জীবন মদ খায়, সুদ খায়, জেনা ব্যভিচারী করে, অন্যায় অত্যাচার অবিচার করে, গ্রামের মানুষ চিনবে না, চিনবে না। বনি ইসরাইল যুগের একজন ব্যক্তি সারাটি জীবন অপরাধের সঙ্গে যুক্ত ছিল। লোকটি যখন মারা গেল, প্রতিবেশীরা বলল, একে কবর না দিয়ে যেখানে ময়লা আবর্জনা ফেলে নর্দমা জায়গা, সেই জায়গাতে ফেলে দিয়ে এসো, যাতে তার শরীরটা শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খায়। গ্রামবাসীরা তাই করলো। মারা যাওয়ার পরে তার লাশটাকে নিয়ে ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে আসলো। যেদিন ফেললো তার তিন দিন পরে তারাই আবার বলল, ফেলে তো দিয়ে আসলাম, এতক্ষণ মনে হয় শিয়াল কুকুরে ছিঁড়তে স্টার্ট করছে, চ একটিবার দেখে আসে। গিয়ে দেখলেন সেই ব্যক্তিটার শরীরে শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাক তো দূরের কথা, সেই ব্যক্তির শরীরে মশা মাছিতে স্পর্শ করলো না। জোরে বলুন, আর একটু জোরে বলে। সেই জামানার নবী হযরত মূসা আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সঙ্গে দেখা করতেন তুর পাহাড়ে। আল্লাহ পাক বললেন, ও আমার নবী মূসা, আমার এক বান্দা, তোমার এক উম্মত ইন্তেকাল করার পরে তোমার কিছু উম্মতেরা আমার ওই বান্দার লাশটাকে কবর না দিয়ে ময়লা আবর্জনা জায়গাতে কেন ফেলে দিয়ে এসেছে বলো?
কেন ফেলে দিয়ে এলো বলো? আল্লাহ, ও তো সারাটা জীবন অপরাধের সঙ্গে যুক্ত ছিল, এই জন্য গ্রামবাসীরা তাকে কবর না দিয়ে ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে এসেছে।
আল্লাহ পাক বলেছিলেন, ও আমার নবী মূসা, চলে যাও চলে যাও, আমার ওই বান্দার লাশটাকে ময়লা আবর্জনা জায়গা থেকে তুলে নিয়ে ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে কবরস্থ করো। আমি আল্লাহ পাক আমার ওই বান্দার উপরে এতটা রাজি, আমি আল্লাহ পাক আমার ওই বান্দার উপরে এতটা খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে আমার ওই বান্দার জীবনের দুই শত বছরের গুনাহ মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ কি কারণে মাফ করলেন আমাকে একটু বলেন, আমি একটু জানতে চাই। বড় আদরের নবী।
আল্লাহ পাক বলেছিলেন, ও আমার নবী মূসা, আমি আল্লাহ পাক তোমার উপরে তাওরাত কিতাব নাযিল করেছিলাম।
ওই তাওরাত কিতাবের ভিতরে আমার আখিরি জামানার নবী, নূর নবী, দয়া নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারকটা দিয়েছিলাম। কোন এক সময় তোমার উম্মাহ আমার বান্দা তাওরাত কিতাবটা পড়ছিল, তাওরাত কিতাবটা পড়তে পড়তে আমার আখিরি জামানার নবী, নূর নবী, দয়া নবীর নামটা যেই না একবার দেখেছে, আমার বান্দা থাকতে না পেরে আমার নবী পাকের নামের উপরে একটিবার চুমা খেয়েছিল, আমার নবী পাকের নামের উপরে একটিবার দরুদ পাঠ করেছিল। ও আমার নবী মূসা, আমি আল্লাহ পাক এতটা রাজি হয়ে গিয়েছি, এতটা খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে আমার ওই বান্দার জীবনের দুই শত বছরের গুনাহ মাফ করে দিয়েছি। জোরে বলুন, আর একটু জোরে বলুন। যদি নবী মূসা আলাইহিস সালামের উম্মাত আমার নবী পাকের নামের উপরে দোসা খাওয়ানোর কারণে, আমার নবী পাকের উপরে দরুদ পড়ার কারণে তার জীবনে যদি দুই শত বছরের গুনাহ মাফ হতে পারে, আমরা সেই নবীর উম্মাত, আমরা সেই নবীর মোহাব্বতের উম্মাত। আমার নবী পাকের সুন্নাত অনুযায়ী চললে, আমার নবী পাকের আদর্শ অনুযায়ী চললে আমাদের গুনাহ মাফ হবে না হবে না? আপনারা বলেন, মাফ হবে না হবে না? আচ্ছা, কাল থেকে কারা কারা নামাজ পড়বেন একটু হাত তুলবেন? নারে তাকবীর। কাল থেকে কারা কারা নামাজ পড়বেন? কার কার হাত উঠছে না দেখুন তো চাচা, একটু মার্কা মেরে রাখেন। আল্লাহ দেখছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ ঘুমোয় না, আল্লাহ দেখছেন। হ্যাঁ, সমাপ্ত করব। আমার জন্য আপনারা দোয়া করবে, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক যতদিন হায়াতে রাখবে, দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে রসুল আমাদের সকলের নসিবে আল্লাহ যেন কবুল করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি ভাই নিয়ত করেছি খানায় কাবা শরীফের মেহমান হব, আল্লাহ পাক আমাকে যেন কবুল করেন। আপনারা সকলে দোয়া করবেন তো? আমি সকলের জন্য দোয়া করব, আমার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে রসুল সকলে নসিবে কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটিবার সকলে দাঁড়িয়ে যান, আমার নবী পাকের শানে সালামের তাওবাটা পড়ে নিন। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই ইয়া নবী ইয়া রাসূল সালাম নাওয়ামার ইয়া হাবিব সালাম নাও সোবার ইয়া রাসূল সালাম নাও এই জলসার মোরা যে অধম গুনাহগার ইয়া নবী সালাম
সালাম আলাইকুম।
ইয়া রাসূল বাংলার জমিনে দাঁড়িয়েছি আপনার কারণে, দেখা দাও একবার স্বপনে, দেব চুমা নূরের কদমে ইয়া নবী সালাম
হাবিব সালাম আলাইকুম। সালাম।
উড়িল আল্লাহ আরো বাগানে, পোহালো দুঃখ রজনী, হইল জগৎ নুরানি, আমিনার নয়নের মনি ইয়া নবী সালাম।
কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার আতি বলে লইবেন আপন কোলে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম।
সালামু আলাইকুম সালাওয়াতুল্লাহ।
একবার তাকবীর দেন না আরেক তাকবীর। এতগুলো মুসলমান জোরে তাকবীর দেন না আরেক তাকবীর, না আরেক তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। জোরে তাকবীর দেন না আরেক তাকবীর। এতগুলো মুসলমান জোরে তাকবীর দেন না আরেক তাকবীর। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর নামে ধ্বনি দিলে শয়তান চলে যায়। আল্লাহর নামে ধ্বনি মাঝে মাঝে দেবেন। মুখতাসার করলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা।